শেখ হাসিনার সময়ে বেশ কিছু যুগান্তকারী কাজ হয়েছে যা নিয়ে তেমন আলোচনায় হয় না। নারী শিক্ষার উন্নয়ন, মানব পাচার কমানো, গ্রামীণ স্বাস্থ্যসেবার উন্নয়ন এবং সামাজিক সুরক্ষা বৃদ্ধি এগুলোর মধ্যে অন্যতম। এছাড়া বিএনপি আমলে 2001 থেকে 2006 পর্যন্ত বিদ্যুৎ নিয়ে দেশের মানুষের যে হাহাকার ছিল সেটাও দূর হয়েছে হাসিনার সময়। শেখ হাসিনার ভালো কাজগুলোর তালিকায় নারী শিক্ষার উন্নয়ন সমাজে সবচেয়ে ইতিবাচক প্রভাব ফেলেছে। 2009 সালে ক্ষমতা গ্রহণের পর শেখ হাসিনার সরকার নারী উন্নয়নের জন্য নানাবিধ কর্মসূচি ও প্রকল্প হাতে নেওয়া শুরু করে। এর মধ্যে সবচেয়ে বেশি জোর দেওয়া হয় নারী শিক্ষা ও বাল্যবিবাহ রোধে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েদের বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করেন শেখ হাসিনা, যে কারণে দেশে নারী শিক্ষার হার অনেক বেড়ে যায়। এছাড়া শিক্ষা সহায়তা ট্রাস্ট ফান্ড গঠন করে প্রাথমিক থেকে স্নাতকোত্তর পর্যন্ত নারীদের শিক্ষাবৃত্তি দেওয়ার ব্যবস্থা করা হয়। প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 60% নারী শিক্ষক বাধ্যতামূলক করা হয়। বাল্যবিয়ে ও নারী নিপীড়ন প্রতিরোধেও কঠোর আইন করে হাসিনা সরকার। গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবা নিশ্চিত করা শেখ হাসিনার আরেকটি অন্যতম ইতিবাচক কাজ। সার্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিতের লক্ষ্যে এবং জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য 14,000-এরও বেশি কমিউনিটি ক্লিনিক স্থাপন করে শেখ হাসিনা সরকার। এসব কমিউনিটি ক্লিনিক থেকে নারী, শিশু ও সেবা প্রার্থীদের জন্য দেওয়া হয় বিনামূল্যে বিভিন্ন রকম ওষুধ, যার ফলে গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবার পরিধি বাড়ে। সবচেয়ে ইতিবাচক প্রভাব পড়ে মাতৃমৃত্যুর হারে। 2006 সালে দেশে মাতৃমৃত্যুর হার ছিল লাখে 370 জন, আর 2023 সালে তা কমে দাঁড়ায় 161 জনে। 2006 সালে শিশু মৃত্যুর হার ছিল প্রতি হাজারে 84 জন, আর 2023 সালে তা 4 গুণ কমে দাঁড়ায় 21 জনে। এসবই সম্ভব হয়েছে স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার কারণে। শেখ হাসিনার সময় ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছানো কর্মসূচি হাতে নেওয়া হয়। বলা হয়েছিল জাতীয় প্রবৃদ্ধি অর্জন, দারিদ্র্য বিমোচন এবং দেশের আর্থসামাজিক ও মানব সম্পদ উন্নয়নই এর লক্ষ্য। 2009 সালে দ্বিতীয় মেয়াদে দায়িত্বে এসেই শেখ হাসিনা দেশের বিদ্যুৎ উৎপাদন, সঞ্চালন ও বিতরণ ব্যবস্থায় ইতিবাচক অগ্রগতি সাধন করেন। ফলে বিএনপি আমলে যে বিদ্যুৎ নিয়ে মানুষের মাঝে হাহাকার ছিল সেটা কিছুটা হলেও কেটে যায়। যত দুর্গম এলাকায় হোক দেশের প্রায় সর্বত্র এখন বিদ্যুতের আলো পৌঁছে গেছে। প্রচলিত পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি সৌরবিদ্যুৎ, উইন্ডমিল ও বায়োগ্যাস থেকেও বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। এছাড়া দেশে প্রথমবারের মতো শুরু হতে যাচ্ছে পরমাণু বিদ্যুতের উৎপাদন, যেটাও শেখ হাসিনার হাত ধরেই সম্ভব হয়েছে। সামাজিক নিরাপত্তার ক্ষেত্রেও শেখ হাসিনা ইতিবাচক কিছু উদ্যোগ নিয়ে বাস্তবায়ন করেছিলেন। বিধবা ভাতা, তালাকপ্রাপ্ত ও বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি সামাজিক নিরাপত্তা বেষ্টনী জনগণের দুর্ভোগ লাঘব করে তাদের জীবনকে উন্নত করেছে। এছাড়া সর্বজনীন পেনশন স্কিম একটি অনন্য পদক্ষেপ। পল্লী সঞ্চয় ব্যাংক গ্রামীণ জনপদের মানুষের জীবনে প্রভাব ফেলেছে। গ্রামে গঞ্জে, নগর জনপদে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, ইন্টারনেটের ব্যবহার ও ফ্রিল্যান্সিং এর মাধ্যমে নারী পুরুষ আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টির মধ্য দিয়ে অনেকেই স্বাবলম্বী হয়েছে। অতীতে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি ছিল মানব পাচার। সেটি এখনও পুরোপুরি রোধ করা সম্ভব হয়নি, তবে শেখ হাসিনা চেষ্টা করেছেন।
করেছিলেন। মানব পাচারের ক্ষেত্রে তিনি জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছিলেন। তারই প্রেক্ষিতে মানব পাচারের মামলা তদন্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিটি ইউনিটে বিশেষ সেল গঠিত হয়। তারপরেও অকাট্য প্রমাণের অভাবে এবং দায়েরকৃত মামলায় ত্রুটি থাকায় আইনের আওতায় আনা যায়নি অনেক রাঘব বোয়ালকে। তবে প্রচুর মানব পাচারকারী গ্রেফতার হয়েছেন। মানব পাচার ঠেকাতে স্থলসীমান্ত পয়েন্টগুলোতে, জলসীমা এবং বিমানবন্দরগুলোতে নিরাপত্তা অধিক জোরদার করা হয় শেখ হাসিনার আমলে। একসময় বাংলাদেশের নারীদের শরীরে অ্যাসিড নিক্ষেপের মতো ঘৃণ্য অপরাধ নিয়মিত ঘটত। বিএনপি সরকারের আমলে এই অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া শুরু হয়। পরবর্তীতে শেখ হাসিনার আমলেও সেটার ধারাবাহিকতা বজায় থাকে। অন্য অনেক অপরাধ করলেও শেখ হাসিনার এসব কাজ সামাজিক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব রেখেছে।